চিঠি লিখে গোপনে বাড়ি ছাড়ল রোশনাই। রোশনাই ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই আমরা দেখব আরণ্যক বলে, বাজে কথা না বলে এবার ভিডিওটা চালু করা হোক, তবে আমার একটা রিকোয়েস্ট আছে, ভিডিও চলাকালীন কেউ যেন কোনো বাজে কথা বলবে না। এরপর ভিডিও ফুটেজ চালানো হয়, যেটা দেখা মাত্রই পায়ের নিচ থেকে সকলের মাটি সরে যায়। সকলেই দেখতে পায় ইচ্ছাকৃত সুরঙ্গমা জ্বলন্ত প্রদীপটা রোশনাইয়ের শাড়িতে ফেলে দেয়, আর রোশনাই নিজেকে বাঁচাতে গিয়ে সেই আগুন পড়ে যায় গরিমার শাড়িতে। ভিডিওটা দেখা মাত্রই সবার কাছে সবটা স্পষ্ট হয়ে গেলেও জাহ্নবী ও সুরঙ্গমা বলে ওঠে, দেখলে দেখলে গরিমার গায়ে রোশনাই কেমন ইচ্ছাকৃত আগুনটা দিয়ে দিল। ভিডিওটা আবারও রিপ্লে করা হয়। ভিডিওটা জুম করে আবারও চালানো হলে মাধবীলতা বলে, আশা করি এবার সবার কাছে সবটা পরিষ্কার হয়ে গেছে যে কে অপরাধী। গরিমার বাবা নানানভাবে সুরঙ্গমাকে অপমান করতে থাকে যে সুরঙ্গমা, তুমি রোশনাইকে এই মিথ্যার জালে ফাঁসিয়ে সারা জীবন কারাদণ্ডে পৌঁছাতে চেয়েছিলে। এরপরে সুরঙ্গমা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সকলের কাছে ভালো সাজতে চায় যে আমি আমি তো কিছুই করিনি, আমার অসাবধানতার কারণে হাত থেকে প্রদীপটা পড়ে যায়, এটাই আমার কি দোষ। এ কথা শোনা মাত্র অফিসাররা বলে, সে আমাদের আর বুঝতে বাকি নেই যে কার কি উদ্দেশ্য ছিল। আমরা আরণ্যক স্যারকে কথা দিয়েছি যে গরিমা ম্যাডাম জাস্টিস পাবেই, তাই আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। সুরঙ্গমা আবারও তর্ক করতে বলে ওঠে, আপনারা আমাকে ধরে নিয়ে যাবেন, আপনারা জানেন আমি কে? এরপর দাদাই খুব রেগে যায়, চিৎকার করে বলে ওঠে, তোমার এত বড় স্পর্ধা, তুমি এখনও এ বাড়িতে চিৎকার করছো, তোমার সাহস হলো কি করে রোশনাইয়ের উপর এমন একটা অপবাদ লাগানোর? গরিমার বাবা বলে, ওর একটাই শাস্তি ইন্সপেক্টর, ওকে এখান থেকে আমাদের সামনে থেকে নিয়ে যান। তখনই হাত জোর করে রোশনাই বলে ওঠে, উনি সম্পর্কে আমার মাসি হন, উনি সেটা স্বীকার করুক বা না করুক, ওনার উদ্দেশ্য ছিল সঠিক। ওনার হয়তো মনে হয়েছিল যে আমি গরিমা দিদির ক্ষতি করতে পারি, তাই উনি এমন কাজ করেছেন। ওনার রাস্তা ভুল ছিল, কিন্তু উদ্দেশ্য ভুল নয়। আমার গায়ে আগুন লাগানোর কারণে আমি কোনো রকম অভিযোগ আপনাদের কাছে করছি না, এটা আমাদের পারিবারিকগত সমস্যা, যেটা আলোচনা সাপেক্ষে মিটে যাবে, দয়া করে আপনারা ওনাকে ছেড়ে দিন। অফিসারদের কাছে রোশনাইয়ের এমন কাকুতি মিনতি দেখে সবাই অবাক হয়ে যায়। অফিসাররা সুরঙ্গমাকে বলে, ম্যাডাম আপনি অনেক বড় ডান্সার হতে পারেন, কিন্তু আপনার মন অনেক জঘন্য, এখনও সময় আছে নিজেকে শুধরে নিন। এই বলে ইন্সপেক্টরটা সেখান থেকে চলে যায়। দেখা যায় রাত্রিবেলা রোশনাই ব্যাগ প্যাকিং করতে ব্যস্ত, কারণ সে ঠিক করেছে এ বাড়িতে আর এক মুহূর্ত সে থাকবে না, সে কারোর রিকোয়েস্ট আর রাখবে না। এ বাড়িতে থাকার জন্য তাকে অনেক দাম দিতে হয়েছে, তবে আর না। তখনই রোশনাইয়ের চোখ যায় ঘরে থাকা একটা খবরের কাগজের ওপর।
যেখানে একটা ইন্টারভিউ দেখে সে স্থির করে সেখানে গিয়ে সে ইন্টারভিউ দেবে। তারপর সে একটা চিঠি লিখতে বসে আরণ্যক ও বাড়ির সকলের উদ্দেশ্যে যে আমাকে খোঁজার চেষ্টা করবেন না, আর খুঁজে পেলেই বা কি, খুঁজে পেলেও আমি এ বাড়িতে আর কখনোই ফিরে আসবো না। আর এখানে শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।